আমি এখন দাঁড়িয়ে আছি রায়গঞ্জের আট নং বাহিন গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ সোহারই এলাকায়। এখানকার একটি রাস্তা দীর্ঘদিন ধরেই বেহাল।
ভোট আসছি, ভোট নিচ্ছি, ভোট করছি, সবই নিচ্ছে, বলে হবে হবে হবে, এই এই প্রবঞ্চনা দিচ্ছে। রাস্তায় কাদা, কেউ চলতে পারছে না, মানুষ পড়ে যাচ্ছে ধপাধপ।
এই যে রাস্তা চলতে পারি না, আজকের থেকে এরকম কাদা মাটি চলতে পারি না। বুড়া মানুষ, আমাদের পা হাত ভাঙলে কত কষ্ট, আমরা কিভাবে চলবো, কে দেখবে আমাদের?
এবং বারংবার বলেছি, সবাইকে জানিয়েওছি রাস্তা হবে, এই নোটিশ হয়েছে, এই টেন্ডার হবে, খুব তাড়াতাড়ি সংস্কারের ব্যবস্থা করছি।
ভোট আসে ভোট যায়, কিন্তু রাস্তার আর হাল ফেরে না। একের পর এক ভোট পেরিয়ে গেলেও উন্নয়ন আজও এসে পৌঁছয়নি এই রাস্তায়। রাস্তা নিয়ে চরম দুর্ভোগে পড়েছেন এই এলাকার মানুষজন। বহুবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও কোনো লাভ হয়নি, যাকে ঘিরে ক্ষোভে ফুঁসছেন এলাকার সাধারণ মানুষজন। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ ব্লকের বাহিন গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দক্ষিণ সোহারই এলাকা থেকে উঠে এলো রাস্তার বেহাল অবস্থার ছবি। চাপদুয়ার থেকে সোহারই পর্যন্ত এই রাস্তা ব্যবহারের অনুপযুক্ত। মাঝে মধ্যে খানাখন্দে ভর্তি রাস্তা, বর্ষার জল পড়ে কাঁদা প্যাঁচপ্যাচে অবস্থা। চলাচল করতে গিয়ে দুর্ঘটনার আশঙ্কা প্রকাশ করেছেন সাধারণ মানুষ। স্থানীয় বাসিন্দা গোবর্ধন মহন্ত জানিয়েছেন, এই রাস্তা দিয়ে চলাচল করা যায় না। রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে মাঝে মধ্যে মানুষজন পড়ে যান। দেড় দু হাজার লোক যাতায়াত করেন এই রাস্তা দিয়ে।
সেই রাস্তার রাস্তায় কাদা, কেউ চলতে পারছে না, মানুষ পড়ে যাচ্ছে ধপাধপ। বিরাট সমস্যা। এক দেড় হাজার লোক চলে রাত দিন এখানে, চব্বিশ ঘন্টা চলে লোক। আর এই রাস্তাটা মেন রাস্তা, একেবারে ফোর লাইনে থেকে এই রাস্তাটা চলে। তো এই রাস্তাটাই হচ্ছে না, এর কারণটা কি আমি তো কিছু বুঝছি না। এ দশ বছর এরকম হচ্ছে।
মানে কেউ রাস্তা করছে না।
না, ভোট আসছি, ভোট নিচ্ছি, ভোট করছি, সবই নিচ্ছে, বলে হবে হবে হবে, এই এই প্রবঞ্চনা দিচ্ছে, কই রাস্তা হচ্ছে? এই রাস্তাটা তাড়াতাড়ি যাতে হয় সেটাই আমরা চাচ্ছি, আর কি চাবো?
স্থানীয় বাসিন্দা ঝর্ণা দাস জানিয়েছেন, রাস্তা কাদামাটিতে ভর্তি, জমে রয়েছে নোংরা জল, জল মারিয়ে বাড়ি ঘরে ঢুকতে হচ্ছে। অবিলম্বে রাস্তা সংস্কার করা প্রয়োজন।
হ্যাঁ
এই যে কাদা মাটি রাস্তাটা, এটাই
হ্যাঁ, কি কি অসুবিধা হচ্ছে,
এটাই অসুবিধা, জল কাদা পাড়ানো।
কি চাচ্ছেন আপনারা,
রাস্তাটা যেন ভালো হয়।
কবে থেকে এগুলো ভুগতেছেন আপনারা এখানে?
অনেক দিন থেকে, অনেক বছরই হলে।
স্থানীয় বাসিন্দা শান্তি দাস জানিয়েছেন, দীর্ঘদিন থেকে রাস্তার বেহাল অবস্থা, রাস্তা দিয়ে চলাচল করা যায় না। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে গেলে তার দায় কে নেবে? বারবার বলা হলেও শুধুমাত্র প্রতিশ্রুতি মিলেছে, কিন্তু রাস্তার কাজ আজও হয়নি।
এই যে রাস্তা চলতে পারি না, আজকের থেকে এরকম কাদা মাটি চলতে পারি না। বুড়া মানুষ, আমাদের পা হাত ভাঙলে কত কষ্ট, আমরা কিভাবে চলবো, কে দেখবে আমাদের, কে খাওয়াবে বলো? এই কবে থেকে হবে হবে করতেছে, আমাকে খালি সান্ত্বনা পরিষ্কার দিচ্ছে, কিন্তু হচ্ছে না। রাস্তাটা কাদায় ভর্তি, চলতেই পারি না আমরা।
কাদায় ভর্তি।
পঞ্চায়েত টঞ্চায়েত মেম্বার টেম্বার সবাই জানে, মেম্বাররা বললো যে হ্যাঁ করে দিব, আমাদের সান্ত্বনা পরিষ্কার দিচ্ছে, কিন্তু হচ্ছে না।
আমরা বলছি রাস্তাটা হোক, এটাই চাই, আর কি চাই।
এই বিষয়ে গ্রাম পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি সুব্রত বিশ্বাস জানিয়েছেন, রাস্তার অবস্থা সত্যিই খারাপ। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, দ্রুত টেন্ডার করে রাস্তার কাজ শুরু করা হবে।
হ্যাঁ, এটা সত্যি পাড়ার লোকের খুব অসুবিধা এবং বারংবার বলেছি, সবাইকে জানিয়েওছি রাস্তা হবে, এই নোটিশ হয়েছে, এই টেন্ডার হবে, খুব তাড়াতাড়ি সংস্কারের ব্যবস্থা করছি।
চাপদুয়ার থেকে একদম সোহারই মোড় পর্যন্ত এই রাস্তা দীর্ঘ দিন প্রতিদিন চলে, প্রায় দেড় হাজার থেকে দু হাজার লোকজন এই রাস্তা দিয়ে। এমনভাবে রাস্তার অবস্থা, কাদায় কাদা, কোনো দিক দিয়ে যেতে গেলেই অনেক সময় অ্যাক্সিডেন্ট হচ্ছে, স্কুলে পড়তে যেতে পারছে না ছাত্রছাত্রীরা, রুগী নিয়ে যেতে পারছে না মানুষজন এদিক দিয়ে। এই অবস্থা রাস্তার। কবে এখন এই রাস্তা ঠিক হবে তার দিকেই তাকিয়ে আছে এই এলাকার গ্রামবাসীরা। দক্ষিণ সোহারই থেকে অলোক ঘোষ, RCTV Sangbad, রায়গঞ্জ।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।